হরিবল, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমরা চলে যাচ্ছি শরীয়তপুর ঠাকুরবাড়ির মেলায়। তো অলরেডি রেডি হয়ে বেরিয়ে গেছি বাইরে। তো কিছুক্ষণের মধ্যে গাড়িতে উঠবো। গাড়িতে ওঠার পরে আবার চলে আসলাম আমাদের গন্তব্যস্থানে। এটা হচ্ছে মেলার বাহিরের নদীর পাড়ের দৃশ্য। এটা হচ্ছে মেন গেট।
দিয়েছিলাম তো ভালো
তো এর ভিতরে হচ্ছে ঠাকুরের মন্দির। এটা হচ্ছে সমাধি মন্দির, যেখানে রাম ঠাকুরের ঘরোয়া লোক, ইভেন তাদের আত্মীয় স্বজন, তাদের সবার এখানে সমাধি করা হয়েছে।
এটা কি সমাধি?
আর এই জায়গাটা খুবই সুন্দর। সবাই এখানে মোম প্রদীপ জ্বালাচ্ছে যার যার মনের বাসনা পূর্ণ করার জন্য। তো আপনাদের একটু দেখানোর চেষ্টা করছি। আর এটা হচ্ছে তমাল বৃক্ষ। এই গাছটা খুব পুরাতন। আর এটা হচ্ছে আশেপাশের সবগুলোই খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আসলে এইসব দৃশ্য দেখলে, এটা হচ্ছে মা কালীর মন্দির। এখানেও সবাই প্রদীপ ধূপকাঠি জ্বালিয়ে দেওয়া হচ্ছে। এখানে অনেক পুরাতন পুরাতন অনেক সুন্দর সুন্দর গাছ আছে। এর পাশে হচ্ছে একটা অনেক বড় দিঘি। এখানে বসে রাম ঠাকুর সাধনা করত। আর এটা হচ্ছে রান্না, যেখানে হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের জন্য রান্না করা হচ্ছে। আর এখানে অনেক বলার রাখা, নিজ নিজ দায়িত্বে পালন করতেছে। রান্না বান্না করছে, এখান থেকেই প্রসাদ হয়। আর এর পাশে আছে বিভিন্ন আইটেমের দোকানপাট। তো mela তো মেলাই, mela হচ্ছে যে বিভিন্ন ধরনের কেনাকাটা, ঘোরাফেরা। তো আশেপাশে একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক বিভিন্ন দেশ থেকে আসছে মনে হয়, বিভিন্ন ধরনের জিনিস আসবাবপত্র বিক্রি করার জন্য। এটা হচ্ছে নৌকা, যেখানে বিভিন্ন দোলনা প্লাস নাগরদোলা। এখানেও প্রচুর ভিড় আর অনেক মানুষের সমাগম। তো আমরাও চলে গেলাম নাগরদোলাতে চড়তে। এখান থেকে মেলার জায়গা আর অনেক মানুষ, হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ যেখানে। মানে এই মেলাটা ঘুরতে মোটামুটি অনেকটা সময় লাগে। তো আবারও চলে আসলাম রান্নার এখানে। এখানে রান্না করা রাখা হয়। একদিকে রান্না করা হয় আর একদিকে রান্না প্রসাদ রাখা হয়। আর এর পাশেই হচ্ছে খাবার দাবার জায়গা। তো অনেক ঘোরাফেরার পরে এখন আমরা খাবার দাবার খাচ্ছি। তো খাবার দাবার খেয়ে আমরা চলে যাব নিজ নিজ গন্তব্যস্থানে। এখানে অনেক আইটেমের রান্না প্রসাদ দিয়েছে। তো এখানে অনেক অনেক মানুষ প্রসাদ পাচ্ছে। এখানে আনলিমিটেড প্রসাদ, হ্যাঁ, যেখানে খাবারের কোনো অভাব নেই। তো সবাই ভালো থাকবেন।